এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের while loop সম্পর্কে। আমরা যখন কোনো একটি কাজ বারবার করতে চাই তখন ওই কাজটি লুপের মাধ্যমে খুব সহজে করে ফেলা যায়। তো অলরেডি আমরা ফর লুপ জেনেছি এবং লুপ কী জিনিস সেই জিনিসটাও আমরা জেনে গেছি। এখন ফর লুপের মতো আমরা হোয়াইল লুপও ব্যবহার করতে পারি। তো while loop হচ্ছে এমন একটি লুপ যা প্রথমে সত্য চেক করবে, তারপর যদি সত্য সত্য হয় তাহলে লুপের ভেতর কোডটি চালাবে এবং এই প্রক্রিয়াটি চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত আমাদের সত্যটা সত্য থাকে। মানে যতক্ষণ সত্য থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোডটা এক্সিকিউট করবে এবং ঘুরতেই থাকবে। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে। এডিটরে এই জায়গায় আমরা হোয়াইল লুপের উদাহরণটা দেখব। তো হোয়াইল লুপে কাজ করতে গেলে আমাদের প্রথমে একটা ভেরিয়েবলের মধ্যে আমরা নাম্বার লিখলাম ওয়ান, আমরা নাম্বার লিখলাম ওয়ান, ওকে। এরপরে আমরা হোয়াইল যে কিওয়ার্ড রয়েছে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। এই জায়গায় আমাদেরকে মূলত কন্ডিশন দিতে হবে। আমরা বলে দিলাম নাম্বার যদি পাঁচের ছোট বা সমান হয় তাহলে কি হবে, আমাদের এর ভেতরে কোডগুলো এক্সিকিউট হবে। অর্থাৎ পাঁচ থেকে যদি নাম্বার পাঁচ থেকে পাঁচ থেকে যদি নাম্বার ছোট হয় বা সমান হয় তখন কিন্তু আমরা এই জায়গায় আমরা আমাদের তথ্যগুলো এক্সিকিউট করবে। তো এই জায়গায় জাস্ট আমরা একটা লক করে দিতে পারি। আর এখানে আমরা এইভাবে লিখলাম নাম্বার is, এই জায়গায় আমরা প্রিন্ট করব আমাদের নাম্বারটা, ওকে। আচ্ছা, এরপরে আমাদেরকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করার জন্য এই জায়গা বলে দিতে হবে নাম্বার প্লাস প্লাস। তো অলরেডি কিন্তু আমরা ফর লুপ জেনে এসেছি। ফর লুপের মতো এই লুপটাও কিন্তু সেম, তবে গঠন প্রণালী আলাদা। ফর লুপের মধ্যে আমরা দেখেছি কি এই জায়গায় আমরা সব জিনিসটা এখানে দিয়ে দিতাম, ইনিশিয়াল, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট। কিন্তু হোয়াইল লুপের মধ্যে প্রথমে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে ইনিশিয়াল ভ্যালুটা রেখে দিব এবং হোয়াইলের যে ব্লক রয়েছে এই ব্লকের মধ্যে আমরা জাস্ট কন্ডিশনটা হবে এই জায়গায় আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টটা হবে ঠিক এই জায়গায়। এটাই হচ্ছে মূলত হোয়াইল লুপের গঠন। এখন যদি আমরা আমাদের প্রজেক্টটা লাইভ সার্ভারে অন করি আর ইন্সপেক্টের মধ্যে যদি আমরা কনসোলে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি number is one two three four five, সেমভাবে আমরা জিনিসটা পেয়ে গেছি। তো ফর লুপে যেরকম কাজ হয় হোয়াইল লুপের মধ্যেও সেম একই কাজ হয়, আপনি যে কোনো একটা ধরে কাজ করতে পারবেন। তো আমরা যদি কোডটা আরেকবার রিভিউ করি, এখানে নাম্বার যেটা আছে সেটা হচ্ছে একটা ভেরিয়েবল যেখানে আমরা মান রেখেছি এক, অর্থাৎ আমরা এক থেকে শুরু করছি, তো ওয়ান থেকে, এটা জিরো থেকে শুরু করা যায়, আপনি আমরা শুরু করছি ওয়ান থেকে। এরপর আমরা হোয়াইল লুপের মধ্যে বলে দিয়েছি যে এই জায়গায় হবে মূলত সত্য। আমরা বলে দিয়েছি নাম্বার অর্থাৎ পাঁচ থেকে ছোট বা সমান সমান যদি হয়, অর্থাৎ পাঁচ থেকে ছোট বা সমান যদি হয় তাহলে এই জিনিসটা সে প্রিন্ট করবে এবং পরবর্তী কি করবে, এই ধাপে গিয়ে সে এক এক করে বাড়িয়ে দিবে, অর্থাৎ এটা ইনক্রিমেন্ট হচ্ছে। তো এইভাবে আমাদের লুপটা চলতে থাকে। তো আমরা এখন বলি আমরা হোয়াইল লুপটা কখন ব্যবহার করব। এখন এই জিনিসটা যদি আসলে আমরা ফর লুপ দিয়েও ব্যবহার করি, হোয়াইল লুপ দিয়েও ব্যবহার করি, এটা আসলে বলা কঠিন যে আপনি কোন জায়গায় কোনটি ব্যবহার করবেন, কারণ দুইটাই কিন্তু একই। তবে আমরা বেশিরভাগই বেশিরভাগই আমরা ফর লুপে ব্যবহার করি। হোয়াইল লুপও অবশ্যই আমাদের জানতে হবে, তবে আমরা কাজের প্রেক্ষিতে আমরা বেশিরভাগই ফর লুপ ব্যবহার করি। হোয়াইল লুপ এবং ফর লুপ দুইটাই একই রকম, একই প্যাটার্নে করা, তবে আমাদের এখানে লজিকটা একটু আলাদা, অর্থাৎ বর্ণনাটা একটু আলাদা। হোয়াইল লুপের মধ্যে শুরুতে ইনিশিয়াল, এই জায়গায় কন্ডিশন, আর এই জায়গায় হবে আমাদের ইনক্রিমেন্ট, ঠিক এইভাবেই চলতে থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ।